আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো চলুন আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করি। আমাদের এদিকে শিলাবৃষ্টি হয়েছিল। শিলাবৃষ্টির কারণে এই দেখছেন কচু পাতা, দেখুন পাতাগুলোর অবস্থাটা কি হয়েছে, আপনারা চিন্তাও করতে পারবেন না। বজ্রপাত হয়েছে, শিলাবৃষ্টি হয়েছে, এখনো আকাশ পুরো মেঘলা, অনেক জোরে বাতাস হইতেছে। দেখুন পাতাগুলোর অবস্থা, এগুলো সব শিলা বৃষ্টির কারণে হয়েছে। অনেক বাতাস হইতেছে। আমরা পিচ্ছি খোলা মাঠ পেয়ে আমার আগে আগে দৌড়াতেছে। দেখুন কত জোরে বাতাস হইতেছে। অবশ্যই আপনার বাতাসের শব্দ অবশ্যই শুনতে পারতেছেন, শান্তির বাতাস। আল্লাহ তাআলার বাতাসের তো শান্তির বাতাস হতেই পারে না। দেখুন ফুলের কলি, ফুল ফোটেনি, অনেক সুন্দর, তাই না? না, I love you বাবা। ফুলে ফুলে দোলে দোলে আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি বলিতে পারি। কি হয়েছে পাপ্পু? সো গাইস, মেঘ সরে গিয়েছে, রোদ উঠে গেছে, দেখুন আকাশ পরিষ্কার হয়ে গেছে। আমাদের বাসায় দ্বিতীয় তলা কাজ ধরবে, তাই ইট আনা হয়েছে। কর্মজীবী মানুষরা তাদের কর্মের উদ্দেশ্যে সকালবেলায় ছুটে চলেছে।